Hi friends, good morning and welcome back to my channel Shyas World. আজকে বরকে সাথে করে নিয়ে এসেছি যাতে তোমরা আমাকে পেটাতে না পারো, তার কারণ আজকে আমি 3 দিন পর Blog শুরু করলাম। এই দীপ, একটু গুড মর্নিং বলো তো।
Good morning.
Good morning. চলো দুজনে একসাথে ব্রাশ করছি আর এখন থেকে দিনটা শুরু করছি। কটা বাজে দেখবে, দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি। কালকে বিশ্বাস করবে না, রাতে 3টে অবধি মানে আমি জেগে ঘুমা। কালকে দুপুরবেলা এত ঘুমান ঘুমিয়েছি, পুরো 2.5 ঘন্টা একদম জব্বর ঘুম, ডিপ ঘুম, ডিপ স্লিপ ঘুমিয়েছি। ব্যাস, এবার রাতে ঘুম পাচ্ছে না, রাতে ঘুম পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না, 3টে অবধিও জেগে।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ মর্নিং।
তারপরে হচ্ছে যে ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, তারপরে 3টের পরে কখন ঘুমোলাম।
খবর এখন অবধি স্যার সেভাবে এখনো সেরকম তো কিছু আসেনি, আমি এসে জানাচ্ছি আপনাকে।
তারপরে আবার তো 7:30টার সময় উঠলাম, শ্বশুরমশাইকে খাবার দাবার জোগাড় যন্ত্র করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই বলছি, ওগুলো সব এখনো আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছি, আমি দিকটা দেখে যাই, আমি সেগুলো কথা বলে আপনাকে জানাচ্ছি।
সকালে দুটো পরোটা করে দিলাম। লাস্ট দুদিন মুড়ি দিচ্ছিলাম, ভাবলাম দুদিন তো মুড়ি দিয়েছি, আজকে তাহলে একটু পরোটা করে দিই, তো পরোটা করে দিলাম। এই হচ্ছে ঘটনা, বুঝলে তো।
না না, আছি আছি, আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, গরম তো, ছুটি কাটার দিন আছে, এবার সেই জন্য কেউ বেশি কিছু বলছে না।
তোমরা সবাই কেমন আছো জানিও। আর চলো দেখতে থাকো সারাদিনটা কিভাবে কাটাই। চলো দাঁতটা আগে ব্রাশ করে নিই আগে। কালকে আমি দই পাতলাম জানো তো, শ্বশুরমশাইকে বেশিরভাগ দিন দই দিয়ে খেতে দিই সকালবেলা। কালকে দই পেতেছি, দেখো দইটা বসেনি কেন কে জানে, দইটা বসলো না। কারা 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 খাবে চা চলে আসো, মোষের দুধের চা। এইবার ভাজছি লুচি, ফুলকো ফুলকো লুচি যদি খেতে চাও চলে আসো, ঠিক আছে? আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকো, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করো, ঠিক আছে? লুচি, ফুলকো লুচি কেন ফুললি না? প্রথম লুচিটা আমি দেখেছি আমার বেশিরভাগ দিন ফোলে না।
জমি মানে 3 টাকা ভালো
চলো একটুখানি ছোলার, আরে বাবা পড়ে যাস না, একটা প্লেটের উপর আর একটা প্লেট নিয়ে নিচে নামছি।
আপনি যখন যে ইন্টারেস্টেড হবে তাকে আমি ইন্টারভিউ কথা বলে কি আছে না।
কালকে একটু ছোলার ডাল করা ছিল, তো ভাবলাম যে চলো তাহলে ঝপাঝপ কয়েকটা লুচি করে ফেলি, সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে।
আচ্ছা, আপনি তাহলে আমাকে জানাবেন যদি মনে করেন যে আপনি বিকেলের দিকে যেতে পারবেন।
আর দুপুরবেলা কী করবো এখনও ডিসাইড করিনি। এই দীপ, ওই ধরো না একটু, আর আস্তে আস্তে দুটো ওপরেরটা আছে আমারটা। আমরা লুচি খাচ্ছি আর ওরা রোজ রোজ বিস্কুট খাবে, তো ওদেরও একটুখানি লুচি ছিঁড়ে দিয়ে দিলাম। নে খা লুচি, স্পেশাল ব্রেকফাস্ট। कब आएगा रे बिटवा?
তোমার অ্যাকাউন্ট থেকে 1000 টাকা তোলার ব্যবস্থা করতে হবে গো।
এ বিটুয়া,
জুতো ছিঁড়ে গেছে, আমার জুতো কিনতে হবে একটা।
ওই 1000 টাকাটা দিয়ে
ওখান থেকে 500 টাকা তোমার সংসার দেবো, 500 টাকা দিয়ে জুতো কিনবো। দেখে এই পুরো ছিঁড়ে গেছে, এই যে লাইফে এরকম ছেঁড়া ফাটা অবস্থায় ঘুরিনি।
কেন? জুতোটা কি একদমই চলছে না? সাফোলা সাফোলা, আজকে হবে সাফোলা সোয়া চাঙ্ক। 2-3 দিন ধরে না সয়াবিন খেতে ইচ্ছা করছে, তো সেই কারণে আজকে একটু সয়াবিনের তরকারি খালি রান্না করব। দীপ তো সয়াবিন খায় না, রাতে কি করব, আমি আর শ্বশুর খাবো সয়াবিনের তরকারি, ওর জন্য একটু ডাল করে দেবো, ডাল আলু সেদ্ধ বা ডাল আলু ভাজা, সাথে আছে ডিমের পোচ। খাবে তোমরা? দেখো চলেও এসেছি সয়াবিন রান্না করতে। ধরতক্তা মারপেরেক করে নুন হলুদ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তেলের ওপর ভাজতে দিয়ে দিয়েছি আলু আর সয়াবিন একসাথে। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছি। বসিয়ে দিয়েছি সয়াবিনের তরকারি। আর নিচে যত বোতল ছিল জানো সব এনে এখানটায় রাখলাম, যে ফ্রিজে একদম ফাঁকা হয়ে গেছে, সব বোতলগুলো ভরবো, ভরে ফ্রিজে দেবো। সব 4টে বোতল এখান থেকে হাওয়ায় পড়ে, হাওয়া লেগে ধাম ধুম দাম ধুম করে নিচে পড়ে গেল। ধুর, আবার এখন কে নিচে যায়, আবার যখন খাওয়ার সময় ওপরে ভাত তরকারি নিতে আসবো তখন বাকি বোতলগুলো ভরে দেবো। উফ, নেমে গেল বৃষ্টি, ঝিরে ঝিরে বৃষ্টি। ভাই লোগ बहन लोग, हो गया मेरा सोयाबीन का झोल। <laughs> চলো এখন টাটা বাই বাই রান্নাঘর। হয়ে গেছে রান্না, আর এদিকে ঝমঝম করে বৃষ্টিও নেমে গেছে। এখনও তো ধাত আসছে না, কি করি, জল জানলাটা দিয়েই যাই। তারপরে যেই স্নান করতে যাবো এসে দেখবো জলেই জলাকার হয়ে গেছে। ঝড় হাওয়া বৃষ্টি এগুলোকে বিশ্বাস করা উচিত নয়। চলো এবার ঝপাত করে স্নান করে কপাত করে পুজো দিয়ে দিই। আজকে ঘুম হয়নি রাতে, কিন্তু এনার্জিটা বরাবর আছে। কেন বলো তো? এই এই দেখো স্নানের আগে কি দেখালাম, বৃষ্টি। স্নান হয়ে গেছে, কিছুক্ষণ একটুখানি বসলাম, তারপরে আবার খটখটে রোদ উঠে গেল। এখন লাঞ্চ উইথ সয়াবিনের তরকারি আর গরম গরম ভাত, যদিও বা কালকের ভাত গরম করে নিয়েছি। আর এই হয়েছে আর এক হয়েছে জ্বালা জানো, প্রত্যেকটা অকেশানে কাজের দিদিটার ছুটি চাই চাই, কালকে আসবে না আবার। আর ভুলে গেছি যথারীতি যে কালকে সকালে বলেছে, মানে Blog করতে করতে বক বক করতে করতে আমি দেখো একটু আইলাইনার পরেছি। কেন বলো তো, এই আইলাইনারটার কবে, আইলাইনারটার বয়স কত জানো?
মানে বিয়ের কী বলে ওটাকে, তত্ত্বতে, মানে আমাদের বাড়ি থেকে যেটা আর কি আমি সব কিনেছিলাম অরিফ্লেমের আইলাইনার, সেটা হঠাৎ করে স্নান করে উঠে যখন সিঁদুর পরছি তখন আইলাইনারটা দেখতে পেলাম। তারপরে মনে হলো দেখি তো আইলাইনারটা পরে, সেই 7 বছর পুরনো আইলাইনার চোখে লাগিয়ে একটুখানি যে চোখটা চুলকোচ্ছে কি না, ইউজ করা যাবে কি যাবে না, দেখলাম না চুলকোচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। তো কাজের দিদিটা প্রত্যেকটা অকেশনে ছুটি, আর এদিকে আমি দুপুরের টুকটাক কিছু বাসন বেরিয়েছে সেগুলো মাজতে ভুলে গেছি, আর সন্ধ্যেবেলা মাজতে ইচ্ছা করে না, আবার সে কালকে সকালে অনেক জমে যাবে। যাই হোক আর কি করা যাবে, চলো খাওয়া যাক, খেয়ে একটু রেস্ট নেবো, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, ঠিক আছে? টাটা। চলে আসো, কারা খাবে? শুভ সন্ধ্যা উইথ ঝালমুড়ি। না গো ঝালমুড়ি না, মুড়ি, চানা, দুরকম চানাচুর, শসা, পেঁয়াজ, টমেটো, আচার। আচারটা শেষ হয়ে গেল, খুব দুঃখ। চুপ চুপ করে দেখছি, চুপ চুপ করে। টাইম লাগবে এখন, আলু সেদ্ধ মাখবো। ওই দেখো আমার বর বাজার করে নিয়ে এসেছে চা, ক্ষীরের চপ আবারও।
তিনটে ক্ষীরের চপ আছে।
ও মাই গড।
হ্যাঁ, আমি ভালো পেয়েছি, 10 টাকা করে জমা হচ্ছে, ভালো পেয়েছি।
তা বাবারটা বাবাকে দিয়ে দিই।
দাও, জিজ্ঞেস করার কি আছে? কি
চাল এনেছে, ক্ষীরের চপ এনেছে, আলু এনেছে, পেঁয়াজ এনেছে, ডিম এনেছে। ওরে বাবা, আমার বর এখন অনেক কিছু শিখে গেছে না, সংসারী মানুষ হয়ে গেছে বর। সেই যে মানে বাচ্চা ছেলেটা কত বড় হয়ে গেল। এখানটা রাখলাম, জলটাও নিয়ে যাও একসাথে, একসাথেই আছে। চলো এখন বাজে 10টা 20। আমিও আজকে একটু আলু ভাতে নিয়েছি, মাখনও নিয়েছি। মাখনটা ঘি বলো মাখন বলো কোনো কিছুই গরম ভাতে সেরকম খাওয়া হয় না আজকে, তাই একটু দীপের সাথে সাথে আমিও মাখন নিলাম। ভাতের সাথে আমার ঘিটা বেশি ভালো লাগে। কি হলো, খাওয়া যাক, চলে চলে না, চলো খাওয়া যাক। আমিও বুঝি না পাগলা, এটা ওয়াচ টাইম বাড়ানোর জন্য। দেখো আমাদের এখন রুটিন হয়ে গেছে ক্ষীরের চপ। এদিকে আমি কিন্তু এত, দেখো ক্ষীরের চপটা কি বড়, গোটাটা খেতে পারবো দীপ?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি নেই, ওটা বেশি নেই।
মিষ্টি নরম আছে খুব। চলো তাহলে tata, bye bye, good night.
আমি চলে আসলাম, শুধু এটা দেখে ঢুকে গেলাম দোকান থেকে,
সবাই ভালো, হ্যাঁ ভালো থেকো। কি বলছো দীপ?
দেখে দাঁড়িয়ে গেলাম।
ও দেখে আমার বর ক্ষীরের চপ দেখে দাঁড়িয়ে গেছে।
আমার যেদিন বিয়ের ডেট ফিক্সড হয় সেদিন আমার শাশুড়ি খীরের চপ নিয়ে গেছিলো, শ্বশুর তো দইয়ের হাঁড়ি নিয়ে গেছিলো, আমার শাশুড়ি নিয়ে গেছিলো খীরের চপ। চলো তাহলে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ঠিক আছে?